Moheshkhali বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। আমরা যারা কক্সবাজার ঘুরতে আসি তারা শুধু sea beach and Marine Drive দেখেই চলে আসি। তবে আপনি কি জানেন পকেটে 110 টাকা থাকলে স্পিড বোটে করে চলে আসতে পারেন বাংলাদেশের একমাত্র এই পাহাড়ি দ্বীপটিতে। তো আজকের ভিডিওতে আমরা ঘুরবো মহেশখালী দ্বীপ এবং আপনাদেরকে সমস্ত ডিটেলস জানাবো কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে অ্যান্ড কোন কোন জায়গা ঘুরে দেখবেন। তো চলেন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম গাইস, হোয়াটস আপ এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো এখন আমরা আছি আমাদের হোটেল কলল। সো now আমরা যাব মহেশখালীতে। তো মহেশখালী যেতে যেতে আমি আপনাদেরকে বলে দিই কীভাবে আপনারা যাবেন এবং কত টাকা আপনাদের খরচ হতে পারে। So let's go everyone. তো নাও আমরা একটা অটো নিয়ে এনেছি 6 নং জেটি ঘাটের জন্য। তো ফার্স্ট অফ অল আপনারা যেখানেই থাকেন আপনাদের 6 নং জেটি ঘাট আসতে হবে। তো আমরা লাবণী কলল থেকে নিচ্ছি 90 টাকা দিয়ে। তো আমরা যেহেতু চারজন, আমাদের অলমোস্ট 22 টাকা বা 23 টাকা সামথিং পড়ছে এই সবাই। আর আমরা যাচ্ছি 6 নং জেটি ঘাট। আর 6 নং জেটি ঘাট থেকে আমাদের বোটে করে বা স্পিড বোটে করে যেতে হবে। তো সমস্ত ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর স্টিল now আমরা আছি 6 নং জেটি ঘাটে। তো এ হচ্ছে ঘাট। এখন আমরা ভিতরে চলে যাবো অ্যান্ড আপনাদেরকে সকল ইনফরমেশনগুলো আমি জানাচ্ছি। তো এখান থেকে ঘাটের টিকিট কাটতে হয় 20 টাকা করে, এই হচ্ছে টিকিট। সো না আমরা ঘাটে এন্টার করলাম, but I don't know why তারা টিকিট কাটে, এটা অনেক আগে থেকে চলে আসতেছে। তো হেরেছি 6 নং জেটি ঘাট। তো সামনে যাই অ্যান্ড আপনাদেরকে জানাই স্পিড বোটের ভাড়া অ্যান্ড বোটের ভাড়া কত আর কতক্ষণ লাগতে পারে। বোট অ্যান্ড উঠে যাই। তো আমরা বসে গেছি স্পিড বোটে, এখানে আছে দুইজন অ্যান্ড এখানে একজন। তুই তো এমনি গেলা তোর আরো দেখা যাচ্ছে না। আর ভাড়া হচ্ছে স্পিড বোটের 110 টাকা করে, ঠিক আছে? তো মহেশখালী 110 টাকা। আর এমনি বোটে ভাড়া কত করে ভাই? বোটের ভাড়া জানেন?
বোটে ভাড়া 50 থেকে 60 টাকা।
25 থেকে 60 টাকা, 50 থেকে 60 টাকা।
50 থেকে 60।
আর স্পিড বোটের সময় লাগবে 10 থেকে 15 মিনিট, অ্যান্ড বোটে মনে হয় 1 ঘন্টার মতো লাগে। সো এই তো ভিউ ভালো লাগতেছে না? ওই কিন্তু ডরা স্পিড বোট ভয় পায় প্রচুর।
জানোস।
ডুবে গেলে তুই শেষ, আল্লাহ না করুক। এই যেগুলো বোট যেগুলো পিছনে দেখতে পারতেছেন, এগুলোতে অনেক মানুষ উঠে অ্যান্ড এটা ভাড়া হচ্ছে 50 থেকে 60 টাকা সামথিং, দেখতে পারতেছেন। যারা ভয় পান তারা এটিতে উঠতে পারেন, বাট ভয়কে জয় করে হচ্ছে আসল পুরুষত্ব। ঘুরতেছে ঘুরতেছে।
সালমান ভয় লাগে? এনজয়। তো আমরা এখন আছি মহেশখালী ঘাটে। সো উঠে যাই, মনে হয় 10-15 মিনিটের মতন লাগছে। সো উঠে যাই, দেন ব্যাক করি। সো নেমে গেলাম বোট থেকে। হচ্ছে আমরা এখন মহেশখালী ঘাটে। একটা রোমাঞ্চকর জার্নি ছিল, তাই না? কড়া একটা জার্নি হয়েছে। এই আর সালমান ভালো লাগছে? তো এখানে মহেশখালী মিষ্টি আগুন পান বিক্রি করতেছে। তো আমি তো এগুলো খাই না, বাট যাওয়ার টাইমে আশা করি ট্রাই করব। কখনো আমি পান খাই নাই। তো এই হচ্ছে রিক্সা স্ট্যান্ড, মেবি অনেক রিক্সা আছে এখানে।
কয়জন আছেন দেখার মতো?
তো আমরা ঘাট থেকে একটা হাঁটা দিয়ে সামন দিকে বাজারের দিকে যাচ্ছি, মহেশখালী বাজারের দিকে, because ঘাটের মধ্যে যে রিক্সাগুলো ঢুকছে এগুলো বের হইতে অনেক সময় লাগে অ্যান্ড ভাড়া ওরা ছাড়ে না, ভাড়া অনেক বেশি। তো আমরা বাইরের দিকে যাচ্ছি, বাজারের দিকে, ওইখান থেকে দেখি কত টাকা দিয়ে রিক্সা নিতে পারি। তো ফাইনালি আমরা একটা অটো নিয়ে নিছি, দেখতে পারতেছেন। আর যদিও 6 জনের অটো, বাট আমরা 4 জন আছি। তো অটো ভাড়া পড়লো 800 টাকা। যদি আমি বলছি 450, উনি বলছে 800। যাই হোক, আপনারা যদি 6 জন আছেন, আপনাদের পার পার্সন কস্ট পড়বে, যদি 6 জন যান তাহলে 150 করে হয়ে যাবে, আর যদি 4 জন যান তাহলে 200 করে পড়বে। তো আমরা যাই, 5টা স্পট ঘুরে দেখার সময় আনলিমিটেড, তবে আমার হাতে সময় কম, আমার আবার কক্সবাজার ব্যাক করে ঘুরতে হবে। তো এই তো দেখতে দেখতে যাই এবং দেখি আপনাদের কি কি স্পট আমি দেখাইতে পারি। আমরা এখন আছি মহেশখালীর প্রথম প্লেস আমাদের ভিজিট করে, যেটা হচ্ছে শুটিং ব্রিজ। তো ইউ সি, এটা হচ্ছে শুটিং ব্রিজ। তবে এই জায়গার বিষয়ে আমার সেরকম কোনো ধারণাই নেই, জায়গাটা কিন্তু অসাম।
So finally we are getting the first our visiting place, that is
কি ভাইয়া মজা লাগতেছে?
shooting bridge. তো ভালো লাগতেছে ভাইয়া?
কিন্তু রোদের লেগা
আসলে আমরা ভরা দুপুরে আসছি তো, because আমরা বিকালের টাইমটা লাবণী বিচে এক্সপেন্ড করবো ভাবছি, সেই জন্য এখানে প্রচুর গরম, প্রচুর, বিশ্বাস করেন। তো এই জায়গার পানিটা দেখেন কেমন খলবল খলবল করে, এই জায়গাটা ঠান্ডা, because এটা সমুদ্র পুরোটা। এখানে ছোট ছোট ই দেখা যায়, এখানে পুরোটাই ম্যানগ্রোভ ফরেস্ট। তো গাইস আমাদের শুটিং ব্রিজ ঘোরা শেষ, এখানে কিছু পিক তুললাম অ্যান্ড now এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো আমাদের নেক্সট স্পট কোনটা মামা? কি পাহাড়? আদিনাথ মন্দির পাহাড়। তো সেখানে যাই এবং সেই স্পটটা আমরা দেখাই। আর তাহলে কেমন লাগলো শুটিং ব্রিজটা তোমার? আরমান তোমার? ওর পিকগুলো কেন জানি উঠে না, ওই কালো ওর পিকও ওঠে না। এই সালমান, কেমন লাগলো শুটিং ব্রিজ?
আলহামদুলিল্লাহ ভালো।
অ্যান্ড এগুলো হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট। সো moheshkhali যেহেতু আমাদের বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, সো now যাচ্ছি আমরা পাহাড়ি এক্সপ্লোর করতে। সো here we go.
পাহাড়।
তো গাইস আমরা এখন আমাদের সেকেন্ড স্পটে চলে আসছি, সেটা হচ্ছে আদিনাথ মন্দির moheshkhali. সো এটার উপরে পাহাড়ে উঠবো, হ্যাঁ শ্রী শ্রী আদিনাথ মন্দির। যাই হোক, সো now আমরা পাহাড়ের দিকে উঠবো অ্যান্ড আপনাদেরকে ঘুরে দেখাবো স্পটটা। আর আমাদের সমস্ত কস্টিং কিন্তু ওই 800 টাকার ভিতরে। তো এখানে কেনাকাটার মতন অনেক জিনিস আছে অ্যান্ড এটা হচ্ছে মন্দির। তো here go, এটা এক্সপ্লোর করি। তো দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে মন্দির। তো যেহেতু আমরা মুসলিম ধর্মের, সো আমরা মন্দিরে ঢুকছি না, আমরা ডাইরেক্ট পাহাড়ে উঠে যাবো।
এই যে পাহাড়,
এই রাস্তাটা কিন্তু সুন্দর খুব। হ্যাঁ হ্যাঁ, মাউন্টেন ডিউ খাবেন, ভয়কে জয় করবেন। Let's go. তো এই যে দেখতে পারতেছেন আমাদের সালমানের বাচ্চাটা আর এটা আরমানের।
সালমানের ছেলে। এই যে
তো দেখেন তো মিলেনি, দেখেন তো কি হইছে।
আসলে এই জীবন অনেক সুন্দর। বাহ, এই ভিডিও দেখাও, শুটিং ব্রিজটা একদম ভিজিবল। অ্যান্ড এইখানে প্রচুর উইন্ড, সরি উইন্ড, মুখটা একটু পিছলা গেছে। তো that's too good. And তোমাদের ফিলিংস কেমন দেখি তো, কেমন লাগলো?
ভালো, খুব ভালো, অনেক সুন্দর।
ভিউটা অনেক জোস না?
জোস।
এই জোস না ভিউটা আসলে? তো that's good. So
দেখ মন্দির।
কোনো ধর্মকে ছোট করা ঠিক না। তো আপাতত আমরা এখান থেকে কিছু পিক তুলে দিন, নিচে চলে যাই, আপনার সাথে ব্যাক করতেছি। রাখি। আসলে গাইস এখান থেকে ভিউটা অনেক অসাম। পিছনে ব্রিজটা লাইক 150-150 ফিটের উচ্চতা হবে। সো এখান থেকে ভিউটা অনেক অসাম। আমরা এখানে কিছু পিক তুললাম, নাও পিক চলতেছে। সো now আমরা এখান থেকে নেমে যাবো, because আমাদের আরও 2-3টা স্পট কভার করতে হবে। সো এই তো এখান দিয়ে বেরিয়ে দেন ওইখান দিয়ে নেমে যেতে হবে। সো স্টিল now এখানেই রাখি, দেখা হচ্ছে পরের স্পটে। So bye bye. তো গাইস আমাদের থার্ড স্পট ছিল, জায়গাটার নাম জানি কি, লবণ মাঠ। সো এখানে প্রচুর রোদ আর দেখার ওই রকম কিছু নেই, জাস্ট লবণ কিভাবে চাষ হয় এই। সো এগুলো দেখার প্রতি একদম ইন্টারেস্ট না, that's why আমরা এটাকে বাইপাস করে ফোর্থ স্পটের দিকে যাচ্ছি। সো যান ভাই, যেহেতু প্রচুর রোদ এখানে, মানে কেমন রোদ আপনাদেরকে আমি এক্সপ্লেন করতে পারবো না। এই যে স্যালাইনের পানি নিয়ে নিছি সাথে, অনেক বেশি রোদ, আমার গোপ্রো বন্ধ হয়ে গেছে, এত গরম, ব্যাটারি ড্রেন করা শুরু করছে। তো লবণ মাঠটা দেখলাম না, আমরা বাইপাস করে আমাদের ফোর্থ প্লেসে যাচ্ছি। So sorry for this, আপনাদেরকে লবণ মাঠটা দেখাতে পারলাম। তো গাইস আমাদের ফোর্থ প্লেস ছিল স্বর্ণ মন্দির। তো এটা তো গেলাম না, বাইপাস করলাম, আপনাদের দেখাই। ওই যে ওইখানে এটা হচ্ছে স্বর্ণ মন্দির। তো দেখা যাচ্ছে প্রচুর গরম, এখানে জুতা খুলে প্রবেশ করতে হবে অ্যান্ড 10 টাকা করে এন্ট্রি ফি আছে। সো এই গরমের ঠেলায় এটাও বাইপাস করতে হলো। So I am really sorry for this. আমি যদি পারি আপনাদেরকে আমি স্বর্ণ মন্দির অন্য ফুটেজগুলো দেখিয়ে দিব। তো গাইস moheshkhali থেকে কিছু শুটকি নিয়ে নিলাম, for the first time Moheshkhali থেকে শুটকি নিলাম। তো এই যে দোকান, আর গোপ্রো তো আমার চার্জ নেই, এবারও গোপ্রো ব্যাটারি চলে গেছে, মানে বুঝি না অতিরিক্ত গরম আসলে কেন আমার গোপ্রো ব্যাটারি চলে যায়। সো here is কিছু শুটকি নিয়ে নিলাম। এই যে শুটকি প্রায় 1 ঘন্টা ওয়েস্ট হলো আমার শুটকির জন্য।
বাইরে দেখা করাবি না।
আর ওই যে ভাই ওনার থেকে শুটকি নিলাম, কারো লাগলে এই যে ওনার অ্যাড্রেস, কারো লাগলে আসতে পারেন, ঠিক আছে? তো জায়গা ভাই, আল্লাহ হাফেজ। So we are now going to the jetty ghat. তো moheshkhali জেটি ঘাটে ছিলাম, এখানে প্রচুর পান পাওয়া যাচ্ছে। যাওয়ার টাইমে বলছিলাম যে হয়তো বা ট্রাই করতে পারি, তো কখনো পান খাই নাই, তো আজকে কি ট্রাই করবো কিনা I don't know. তারা কেউ খাবি? দাঁড়ান,
আগুন পান খেয়ে যান, মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান, আগুন পান। ভাইকে একটু ভিডিও করেন।
কত করে?
মাত্র 20 টাকা আগুন পান। আগুন পান, মিষ্টি পান খেয়ে যান, মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান, আগুন পান, আগুন পান, মিষ্টি পান খেয়ে যান, মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান, আগুন পান। আপনারা খেতে পারেন ভাই, একটা ভিডিও করেন। আরে ভাই পানটা খুবই স্বাদের পান।
কিরকম লাগছে?
এ ভাই আপনি আসেন,
আমি সাধারণত পান খাই না, তারপর ট্রাই করলাম আজকে।
কিরকম?
বমি না করলে
পানটা কিন্তু খুবই স্বাদ। এটা হলো মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান। এটা পানের চুন পান কেটে দেওয়া সব।
যদি গিলা খাইতে মন চাইতেছে, but that's not possible. So now going Cox's Bazar.
Cox's Bazar.
শোনো, এটা তো করে কেটে যাবা। সালমান, তোমার না সেন্ট মার্টিন যাবো, তুমি ভোটে করে। So let's go that, let's go for that. ভাড়া তুমি দিও। তো না এসে পড়ছি ঘাটে, কথা পান খাইতেছি, মুখ লাল টাল কিছু হয় না। I don't know এই পানের টেস্ট এমন কেন। স্পিড বোটে উঠে যাই। ও চলে যাচ্ছি আবার কক্সবাজারে, মহেশখালীকে বাই বাই। মাতাজি ভাইরে, এখন গোপ্রোটা থাকলে অনেক বেটার হতো। ভালো আছেন ভাই? এই তালহা চাকি পানি হইতাছে, কি হইতাছে, মজা লাগতেছে। আমার মাল গেল কই? সালমারে ভয় পাইতাছে বাবা, সালমারে ভয় পাইতাছে। সালমান যাবে সেন্ট মার্টিন, চল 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 সেন্ট মার্টিন, তোরে সেন্ট মার্টিন লয়ে যাবো স্পিড বোটে। সো ফাইনালি আবার বিআইডব্লিউটি এর 6 নং জেটিঘাটে এসে পড়ছি। ওই তো 6 নং জেটিঘাট, এখানে 8 নং লেখা জাস্ট। তো একটা অসাধারণ রোমাঞ্চকর একটা জার্নি ছিল। যাওয়ার টাইমে এত মজা হয়নি, আসার টাইমে যত দেখছি। সো স্টিল now নেমে যাই এখান থেকে, দেন আপনাদের সাথে দেখা করতেছি। তো আমরা আবারও ব্যাক করতেছি হোটেল কল্লোল লাবণীতে। তো সেম ওয়েতে আসার টাইমে টমটম নিয়েছিলাম, টমটমে ভাড়া পড়ছিল 80 টাকা, আর এখন রিক্সা নিয়েছি, রিক্সা ভাড়া পড়ছে 70 টাকা। যাই হোক, মুখ ফুসকে 70 টাকা বের হয়ে গেছে, এই জন্য 70 টাকাতে নিতে হলো। আদারওয়াইজ আপনারা 50-60 টাকার মধ্যে রিক্সা পেয়ে যাবেন। সো এই হচ্ছে টোটাল কস্টিং। টোটাল কস্টিং হচ্ছে আপনাদের যখন ঢুকবেন 6 নং জেটিঘাটে 20 টাকা করে ভাড়া দিতে হবে। আর যেই পয়েন্ট থেকে আসেন কলাতলিতে আসলে আপনার 100 টাকা বা 120 টাকার মধ্যে আপনারা অটো পেয়ে যাবেন 6 নং জেটিঘাটের জন্য। দেন 20 টাকা দিয়ে এন্টার করতে হবে, যাওয়ার টাইমে লাগে, আসার টাইমে কোনো ভাড়া লাগে না। অ্যান্ড স্পিড বোট ভাড়া হচ্ছে বর্তমানে 110 টাকা করে, যাতে 110 এবং আসতে 110। আর আপনাদের যাদের স্পিড বোটের প্রবলেম আছে তারা আপনার বোটে যেতে পারেন। বোটের সময় লাগবে 1 ঘন্টা নর্মাল বোটে, আর ভাড়া লাগবে হচ্ছে 50 থেকে 60 টাকা। সো আশা করি আপনাদের সব ইনফরমেশন শেয়ার করে দিতে পারছি। অ্যান্ড একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে, আপনারা যারা এই মহেশখালী আসবেন, জেটি ঘাট থেকে কখনোই আপনারা অটো নেবেন না, আপনারা একটু হাঁটা দিয়ে বাইরে আসবেন, বাজার থেকে নেবেন, বাজার থেকে অনেক কমে পাবেন। লাইক জেটি ঘাট থেকে ভাড়া হচ্ছিল 1200 টাকা, আমরা বাজার থেকে 750 টাকায় নিয়েছিলাম। আর কাভার করবে আপনাকে 4টা স্পট, আমরা 2টা স্পটে ঘুরছি আর 2টা স্পটে ঢুকিয়ে নিই অতিরিক্ত গরমের কারণে। অলমোস্ট আমার এই গোপ্রো ডেট হয়ে গেছে, মানে এটা ব্যাটারি চলে গেছে অ্যান্ড এটা না চার্জ হচ্ছে না, প্রচুর গরম। আপনারা ট্রাই করবেন বিকালে আসে, বাট বিকালে আসলে আবার স্পটগুলো খালি পাবেন না। সো আজকের মতন ব্লগ ছিল এই পর্যন্ত। আমি আশা করি আপনাদের সমস্ত ইনফরমেশন ডিটেলস দিতে পারছি। যদি এই ব্লগটা আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, একটি লাইক তো আমি পাও নাই আপনাদের কাছে। তো দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সবাই আল্লাহ হাফেজ।